নমস্কার, জেনে রাখুন, কাজে লাগবে এই কুড়িটি কথা। এক, রান্নাঘরের কোনায় লবঙ্গ রাখলে আরশোলার উপদ্রব হয় না। দুই, শুকনো নিম পাতা বাড়িতে জ্বালালে মশা বন্ধ হবে। তিন, কর্পূর জ্বালিয়ে ধোঁয়া দিলে বাড়িতে মশার উপদ্রব থেকে বাঁচবেন। চার, জলে সামান্য লবণ দিয়ে ঘরের কোনায় স্প্রে করলে মাকড়সা পালিয়ে যাবে। পাঁচ, ঘরের যে স্থান দিয়ে ইঁদুর ঢোকে সেখানে এক টুকরো পেঁয়াজ রেখে দিন, ইঁদুর আসা বন্ধ হয়ে যাবে। ছয়, জলে সামান্য কালোজিরা গুঁড়ো মিশিয়ে স্প্রে করলে টিকটিকি কিন্তু পালাবে। সাত, জুতোর মধ্যে সামান্য বেকিং সোডা দিয়ে সারা রাত রাখলে জুতোর দুর্গন্ধ দূর হয়। আট, একটি ছোট বাটিতে বেকিং সোডা দিয়ে ফ্রিজের কোনায় রেখে দিন, ফ্রিজ থেকে দুর্গন্ধ ছড়াবে না। নয়, তালায় যদি জং লেগে যায় তাহলে সেই তালায় কোকোকোলা ঢেলে দিন, দেখবেন জং দূর হয়ে যাবে। দশ, রান্নার ভাত সবসময় এক চামচ সরিষার তেল ফেলে দিলে ভাত ঝরঝরে হয়। এগারো, কলা দুদিন রাখলে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, কিন্তু কলাগুলোকে ভালোভাবে ধুয়ে একটা টিস্যু পেপারে জড়িয়ে কলার আগায় জড়িয়ে দিন, কলা অনেক দিন ভালো থাকবে। বারো, বেঁচে যাওয়া তরমুজ দ্রুত নষ্ট হয়ে যায়, কিন্তু সেই তরমুজের উপরে দু কোয়া রসুন রেখে প্লাস্টিক পেপারে মুড়ে রেখে দিন, তরমুজ বেশ কয়েকদিন ভালো থাকবে। তেরো, টমেটো যাতে পচে না যায় সেই জন্যে মাথায় টমেটোর মাথায় একটা টেপ লাগিয়ে দিন, অনেক দিন ভালো থাকবে। চোদ্দো, বর্ষাকালে চালে খুব সহজেই পোকা ধরে যায়, চালের কৌটোয় দুটো রসুন আর একটা আদার কুচি দিয়ে রাখুন, চালে পোকা ধরবে না। পনেরো, বালিশের নিচে তুলসী পাতা রেখে ঘুমালে মনের দুশ্চিন্তা দূর হয়, ঘুম ভালো হয়। ষোলো, বিছানার পাশে লেবু এবং লবঙ্গ রাখলে মশা মাছি আসতে পারে না। সতেরো, ডান দিকে কাত হয়ে ঘুমোলে কোনো বড় ধরনের রোগ হয় না। আঠেরো, সকালে ঘুম থেকে উঠে এক চিমটি আদা চিবিয়ে খেলে গ্যাসের সমস্যা থেকে মুক্তি পাবেন। উনিশ, গলায় মাছের কাঁটা বিঁধে গেলে কিছুটা শুকনো ভাত চটকে দলা পাকিয়ে গিলে ফেলুন, দেখবেন কাঁটা নেমে গেছে। কুড়ি, একটানা এক মাস বেদানার রস খেলে হাঁটু এবং কোমরের ব্যথা একদম শেষ, সেরে যাবে। এই যে কথাগুলি বললাম, এগুলো প্রত্যেকের জীবনে মেনে চললে আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।